আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ক্লাস 7 থেকে 8 পর্যন্ত যারা যারা পরীক্ষা দিতে চাইছো ইংলিশ মিডিয়ামে al-ameen মিশনে, তাদের জন্য স্যাম্পল প্রশ্ন বা নমুনা প্রশ্ন। অর্থাৎ যারা যারা এখন বর্তমানে ক্লাস 7-এ সিবিএসই বোর্ডে পড়ছো বা অন্য কোনো বোর্ডে পড়ছো বা বাংলা মিডিয়াম বোর্ডে পড়ছো বা যে কোনো বোর্ডে পড়ছো, যদি তোমরা সিবিএসই কারিকুলামের জন্য অর্থাৎ ইংলিশ মিডিয়ামে al-ameen মিশনে ভর্তি পরীক্ষা দিতে চাও, সেক্ষেত্রে তোমাকে সিলেবাস ধরে ধরে পড়তে হবে এবং সেই সিলেবাসের নমুনা প্রশ্ন অর্থাৎ অরিজিনাল sample question কেমন হবে সেটা আমি আজকে দেখাবো। তো যারা বর্তমানে এখন ক্লাস 7-এ পড়ছো এবং 8-এর জন্য যারা যারা পরীক্ষা দিতে চাইছো তাদের নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকের এই আলোচ্য বিষয়। নমুনা প্রশ্ন কেমন হবে, প্রশ্নের ধাঁচ কেমন হবে, প্রশ্ন কেমন হবে, ছোট বড় মাঝারি হবে, না ডিসক্রিপটিভ হবে, না শর্ট হবে, না শূন্যস্থান থাকবে, অল ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আজকে আমি আলোচনা করতে চলেছি sample question for admission test class 8, অর্থাৎ যারা এখন ক্লাস 7-এ পড়ছে, অর্থাৎ যারা এখন ক্লাস 7-এ সিবিএসই বোর্ড বা অন্য কোনো বোর্ডে পড়ছে এবং ক্লাস 8-এ al-ameen মিশনে সিবিএসই বোর্ডে ইংলিশ মিডিয়ামে ভর্তি হতে চায়, তাদের স্যাম্পল কোয়েশ্চেন্স নিয়ে আমি আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তার আগে বলে রাখি, এর যে সিলেবাসটা রয়েছে এই সিলেবাসে মোট ইংরেজি থাকবে 25 নাম্বার, ম্যাথমেটিক্সে থাকবে 30 নাম্বার, সায়েন্সে থাকবে 30 নাম্বার এবং সোশ্যাল স্টাডিজ থাকবে 15 নাম্বার। মোট 100 নম্বরের পরীক্ষা থাকবে। সময় হচ্ছে 2 ঘন্টা। Sample question for the admission test. একদম প্রথমে দেখো ভালো করে, read the passage below and answer the questions that follow. অর্থাৎ তোমাকে এইরকম করে একটা লম্বা প্যাসেজ দেবে এবং সেই লম্বা প্যাসেজটি তোমাকে ভালো করে মনোযোগ সহকারে পড়তে হবে। পড়ার পর তুমি ধীরে ধীরে স্ক্রোল করো, ধীরে ধীরে স্ক্রোল করলে নিচের দিকে দেখবে এই ধরনের আনসারগুলো, প্রশ্নগুলো পাবে। যেমন অ্যান্সার the following questions. এখানে মোট দেখো 8টি প্রশ্ন রয়েছে। সো 8টি প্রশ্ন কি কি? What did Emperor Babur tell the people of his royal court? Royal কোর্টে এম্পেরর বাবর কি বলেছিল, আর কি বলেছিল জনগণের উদ্দেশ্যে বা জনগণকে? পরের প্রশ্ন রয়েছে how did Tenali disguise himself as an old man? কি করে তেনালি নিজেকে বৃদ্ধ মানুষ হিসেবে ডিসগাইজ করেছিল, অর্থাৎ অদৃশ্য করেছিল। সো এরকমভাবে প্রশ্ন থাকবে। এই প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু তোমাকে যে আনসিন প্যাসেজ রয়েছে সেখান থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। এরপরে থাকবে ট্রু ফলস, অর্থাৎ ভুল ঠিক। আচ্ছা, এখানে থাকবে, এখানে এই যে ঘরটি রয়েছে এই ঘরে টি হলে টি, এফ হলে এফ লিখতে হবে। ভালো করে দেখো, এখানে কিন্তু কোনো রকম স্টেটমেন্টের কথা বলে দেয়নি। That means you do not have to write any statement, just you have to write true or false. অর্থাৎ এখানে তোমাকে টি অথবা এফ লিখতে হবে, কোনো সাপোর্টিং স্টেটমেন্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে দেখো ভালো করে, find out the word from the given text which mean the following. অর্থাৎ এখানে একটি লম্বা করে একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউট দিয়েছে।
Divide or cheated often in a clever dishonest way, ঠিক আছে? এই যে অর্থটা, এর অর্থটা টেক্সটে রয়েছে, সেটা তোমাকে খুঁজে নিয়ে লিখতে হবে। Write down the antonym of the following word, অর্থাৎ ইগনোরেন্ট যেটা রয়েছে এর যে অপোজিট ওয়ার্ডস, অ্যান্টোনিমস অর্থাৎ অপোজিট ওয়ার্ড তোমাকে কিন্তু এর টেক্সট থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। গ্রামার যে পোর্শন থাকবে সেই গ্রামার পোর্শনে কী থাকবে চলো দেখে নিই। Fill the blanks with using the correct of the verb, complete the sentence. অর্থাৎ এখানে মাধ্যমিকে যে প্রশ্নগুলো রয়েছে থাকে, যেগুলো ভার্বের যে রূপ অর্থাৎ ভার্বের সঠিক রূপ সেটা তোমাকে লিখতে হবে। এখানে টেন্স অনুযায়ী ভার্বের রূপগুলো পরিবর্তন হয়, সেটা তোমাকে খুঁজে নিয়ে লিখতে হবে। টেক, ইন্টারাপ্ট এগুলো রয়েছে, এগুলো তোমাকে খুঁজে নিয়ে লিখতে হবে। এরপরে যেটা রয়েছে, read the conversation between a mother and son, complete the sentence by reporting the dialogue. অর্থাৎ এইখানে তোমাকে সুন্দর করে একটা শূন্যস্থান পূরণ রয়েছে, সেই শূন্যস্থান পূরণে তোমাকে কিন্তু এটাকে তোমাকে পূরণ করতে হবে। নিচের দিকে তাড়াতাড়ি স্ক্রোল করি, দেখো প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য আলাদা আলাদা করে ইনস্ট্রাকশন দিয়েছে, তাই তোমাকে ভালো করে এটিকে পড়ে নিতে হবে। Complete the following sentence with suitable verb, অর্থাৎ ভার্ব দিয়ে তোমাকে এটা পূরণ করতে হবে। নিচের দিকে আরও চলে আসি, দেখো complete the sentence narratives by filling the blank. এইভাবে তোমাকে ধীরে ধীরে প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে এবং পড়ে তোমাকে কিন্তু অ্যান্সার করতে হবে। এটা দেখো VII যেটা রয়েছে, report the complete the dialogue between two sister by filling the blanks. অর্থাৎ এইখানে যেটি রয়েছে এর ভিতরে এগুলো কিন্তু পড়ে করতে হবে, এগুলো বেশ মেধা লাগবে, বুদ্ধি লাগবে। তারপর ভয়েস চেঞ্জ রয়েছে, তারপর রয়েছে তোমার আর আরও যেগুলো রয়েছে ন্যারেশন চেঞ্জ রয়েছে, fill in the blanks with suitable correct form of verbs কিন্তু বারবার ঘুরে ফিরে আসছে। Rewrite the indirect speech narration করতে হবে, ফ্রেজাল ভার্ব আসবে, আর এখানে বাকিগুলো রয়েছে। অর্থাৎ please dash the child while I am away, ঠিক আছে, দয়া করে ছেলেটিকে দেখাশোনা করো আমি যখন চলে যাব। তো এইখানে যে লুক আফটার বা এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলো তোমাকে করতে হবে। এরপর রয়েছে ম্যাথমেটিক্স সেকশানে। ম্যাথমেটিক্স সেকশনের প্রশ্নগুলো ঠিক এরকম হবে। ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে বলে আমি জাস্ট স্ক্রোল করে যাচ্ছি। তোমরা যারা যারা এবার পরীক্ষা দেবে তোমরা জাস্ট ভিডিওটিকে পজ করে নিয়ে দেখে নিতে পারো। তো চলো শুরু করছি ধীরে ধীরে, আস্তে আস্তে আমি যাচ্ছি। দেখো express 45 semi in m and kilometre, মানে মাইল অ্যান্ড কিলোমিটারে 45 সেন্টিমিটারকে ট্রান্সফার করতে হবে। সো এইভাবে তোমাদের প্রশ্নগুলো থাকবে এবং এই প্রশ্নগুলো তোমাদেরকে কিন্তু অ্যান্সার করতে হবে। ম্যাথ যখন শেষ হবে, ম্যাথের পরে তোমাদের সেকশন ওয়ানে সায়েন্স পার্ট রয়েছে, general science, physics and chemistry একসাথে রয়েছে। সো ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রিতে কী আছে দেখো, the maximum displacements of the wave on either side of its mean positions is called. তো এইগুলো তোমাকে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এবং এ আর বি যেটা রয়েছে তোমাকে পাশাপাশি এরকম করে লেখা চলবে না, দেখো ভালো করে 1 2 4 করে দেওয়া আছে এবং এখানেও দেওয়া আছে 1 2 4। অর্থাৎ বি এর সাথে অর্থাৎ 2 এর সাথে যদি মনে করো এর যোগ আছে তাহলে তোমাকে 2 এর সাথে এর যোগ হলে 2 এর জায়গাতে এ লিখতে হবে। তো এইভাবে বি সি ডি যে অ্যান্সারগুলো হবে তোমাকে এই ধরনের অ্যান্সারগুলো কিন্তু ফিল করতে হবে।
তারপরে চলে আসো, অনেকগুলো প্রশ্ন রয়েছে। What is repetitive motion, what type of motion does a wheel of cycle possess? So এই ধরনের প্রশ্নগুলো থাকছে, তোমাকে কিন্তু অ্যান্সার দিতে হবে। তারপরে থাকছে বায়োসায়েন্স, অর্থাৎ জীবনবিজ্ঞানের প্রশ্নে। তো জীবনবিজ্ঞানের প্রশ্নের প্রথমে শূন্যস্থান থাকবে, তারপর তোমাকে write down the functions of stomata, what is function of trachea, এ ধরনের যে প্রশ্নগুলো রয়েছে এইগুলো তোমাকে কিন্তু ফুলি ইংরেজিতে করতে হবে। সোশ্যাল স্টাডিজের ভিতরে থাকছে এই ধরনের প্রশ্নগুলো, name the cold desert of India, name an Indian state lies in the western coastal plain, what is moat, what found of Myanmar, Mauryan Empire, what is direct democracy, এই যে প্রশ্নগুলো রয়েছে এ ধরনের প্রশ্নগুলো থাকবে। এবং নিচের দিকে দেখো ডিসক্রিপশন প্রশ্ন থাকবে, what do you think humidity is like to be more Kochi or Jaipur, Kochi জয়পুরের ভিতরে কোথায় হিউমিডিটি বেশি, প্রশ্ন হচ্ছে ওয়াই, কেন, এই প্রশ্নগুলোর উত্তর 2 মার্কসের থাকতে পারে। তো এই ছিল ক্লাস এইটের প্রশ্ন, অর্থাৎ যারা যারা এইবার ক্লাস এইটে সিবিএসই বোর্ডে al-ameen মিশনে ভর্তি হতে চাইছো, তোমাদের স্যাম্পল কোয়েশ্চেনে আলোচনা করলাম। তোমরা এই ধরনের প্রশ্নগুলো এবং সিলেবাস ধরে ধরে পড়তে থাকো। আশা করি আগামী 11 তারিখে যে পরীক্ষাটি হবে তাহলে তোমরা সফল হবে। ধন্যবাদ সকলকে।